আজ সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা। আমি ভেবেছিলাম যে একটু ব্লগ করব, কিন্তু আমি করতে পারিনি। করলে করাই যেত, কিন্তু এত ঠান্ডা, কাজই করেছি মানে উনিশ বিশ করে। কিছু কাজ করেছি এগারোটার আগে, কিছু কাজ করেছি এগারোটার পর, এইভাবে কাজগুলো করেছি, তার জন্য কিছু শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম চলো যেটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বুঝতেই পারছো ওইদিকে আর ঋষি ঘুম থেকে ওঠার পরে ও সোয়েটার পরেনি, ভাবো। আর আমি সোয়েটার খুলতে পারছি না, আর ও সোয়েটার পরেনি, মানে পরালেও জোর জবরদস্তি পরালেও মানে পরবে না, এরকমটা ব্যাপার। হ্যাঁ, ওকে যতই কিছু বলো না কেন পরবে না, আবার পরা পরলে আবার খুলবে না। তো আমি এখন সন্ধেবেলায় হাতটা সেঁকে নিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। এরপর কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, অন্যদিন রোদ হয় না ঠিকই, কিন্তু আজকে ঠান্ডাটা জানি না কেন সকাল থেকে উফ যে দুধ। তো সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা, ওদিকে চা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, কোনো কিছু বলার ভাষা নেই, এত ঠান্ডা। এই এই ঠান্ডার মধ্যে সমানে কাজ করতে হচ্ছে। তবে আজকে আর কাচিনি, কারণ কালকের কাঁচাগুলোই শোকায়নি, ওই জন্য আজকে আর কিচ্ছু কাচিনি। চলো দুধটা ঢেকে দেবো। কিন্তু আমি মানে এই ঠান্ডার মধ্যে ঋষিকে স্কুল দিয়ে এসছি, নিয়ে এসছি, পড়তে দিয়ে এসছি, নিয়ে এসছি, আবার সন্ধ্যেবেলা পড়তে এই দিয়ে সবে আসলাম, এসে চা করছি। এখন বাজছে ছটা, মানে সাড়ে ছটা বাজছে, ছটা থেকে পড়া ছিল, তো এই করছি। ঠান্ডার মধ্যে বারবার যাওয়া আসা, উফ, মানে যদি দুপুরবেলাতে যদি পড়া না থাকতো তাহলে আবার একটু লেপের তলায় একটু শুয়ে থাকতে পারতাম, পাঁচটা পর্যন্ত শুয়ে থাকতে পারতাম, কিন্তু সেটা তো একদমই হয়নি। যতক্ষণ হেঁটে যাচ্ছি, যাওয়ার সময় ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু আবার যে বাড়িতে আসছি, একটু হয়তো লেপের তলায় বসছি বা কিছু করছি, এই যে বাসন, বাসন মাজাই ছিল, এই যে শুধু এই বাটিটা বেশি ম্যাগি খেয়েছিল, যাওয়ার পড়তে যাওয়ার সময় ম্যাগি খেয়ে গেল, ওটাকে ধুতে হলো। জলটা ঠান্ডায় ছিল, কিন্তু ঠান্ডাটা মনে হয়নি, কারণ আমার হাতটা অলরেডি ঠান্ডা হয়ে আছে। যেরকম দিতে গেলাম, চলো আমার চাটা হয়ে গিয়েছে। আর এই যে একটা পাউরুটি নিয়ে এসেছি, এই পাউরুটি দিয়ে চাটা আমি খাবো। তো এই যে চা আর চারটে বিস্কুট, লাইটটা যেহেতু ওইদিকে, তার জন্য একটু ঝাপসা টাইপের মনে হচ্ছে। এই ঠান্ডার মধ্যে উফ, যদি কেউ একটু রান্না বান্না করে দিত, বিছানায় শুয়ে থাকতাম, আহ গরম গরম খেতাম।
আজকে জানি না আমার গ্যাস হবে নাকি, বিকাল থেকে ফুচকা খুঁজছি, মানে এমনি কোথাও খুঁজিনি, রাস্তা আসার সময়তে যেটুকু অন্যদিন দেখতে পাই, আমি দেখতে পাইনি। কুড়ি টাকা নিয়ে গেছিলাম, ঋষির দশ টাকা আমার দশ টাকা, তো ফুচকা পেলাম না। এখন ঋষিকে যখন পড়তে দিতে যাই তখন দেখলাম ঋষি খাবে বলছিল, যে তারা খুঁজছে জানা আমার টাকা নিয়ে গিয়েছি, কিন্তু নিলাম না, কারণ ও বিস্কুট খেয়েছে এসে, আবার এসে তারপরে ম্যাগি খাইছি, মানে ও বললো ম্যাগি খাবে তার জন্যে তো ফুচকাটা দিলাম না। দেখা গেল পেট কামড়ে উঠলো বা কিছু করে উঠলো, তো ওকে পড়তে দিয়ে একবার ভাবছিলাম খাবো কি খাবো না, কারণ চা খাবো, জানি আমি পাউরুটি নেবো, তাও দিলাম না নিই, দশ টাকা খেলাম আর দশ টাকা রেখে দিয়েছি, কারণ ঋষি এসে আবার টাকা চেক করবে তখন, কারণ ও দেখলো ফুচকা, ও দেখবে যে আমি ফুচকা খেয়েছি নাকি। তো আর বাটি নিলাম না, কারণ আর বাটি মানে ধুতে পারছি না আমি, বাবা খুব ঠান্ডা লাগছে। মানে মেয়েরা সবার সব থালা ধুতে পারবে, এত তো বাটি ঘটে ধুতে পারবে, কিন্তু নিজের একটা থালা ধুতে পারবে না, খুব কষ্ট। যেরকম ছেলেকে খাওয়াই, ছেলের থালাতে ভাত নিয়ে খেয়ে নিই, বা কোনো কোনো দিন আবার ওরই ভাত বাঁচে সেটা খেয়ে নিই, আর একটু ভাত নিয়ে একটু তরকারি নিয়ে খেয়ে নিই, ওরকমটা করি। নিজেরটা ওই গুছিয়ে ওরকম করে নিয়ে আমার হয় না, আমার কেন কোনো মেয়েরই হয় না, আমার দেখা নেই গো সেরকম মেয়েদের যারা নিজেরটা গুছিয়ে নেয়। আমি সকাল থেকে ভেবেছিলাম ব্লগ করবো, কিন্তু একটানা কাজ করিনি, এক এক সময় এক একটা কাজ করেছি। ঋষি স্কুল যাওয়ার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে গিয়েছিলাম, পরে স্নান করেছি। এখন কদিন ঋষির স্কুল তাড়াতাড়ি ছুটি যাচ্ছে, মানে এগারোটা থেকে সাড়ে বারোটা। এরকম পাউরুটি খেতে কার ভালো লাগলে লাগে কমেন্ট করো। আগে খেতাম না, মানে ছ মাসে ন মাসে একদিন, এখন প্রায় দিনই খাওয়া হচ্ছে। পাড়ার দোকানটাতে পাউরুটি আছে, ওখান থেকে প্রায় দিনই, মানে প্রতিদিনই বলতে পারো, হয়তো সপ্তাহে ছয় দিনই পাউরুটি নিয়ে এসে খাচ্ছি। জানি ঠিক না, ময়দা দিয়ে করা। এমনি আমার ঘরে আমি ময়দা কিনি না, আমি লুচি বানালেও আমি আটা দিয়ে করে, কিন্তু এবার পাউরুটি আমি আটার কোথায় পাবো?
পাউরুটি তো ময়দা দিয়েই পাবো, হ্যাঁ তো পাবো ভালো, সেগুলো হয়তো দাম বেশি, তো সেগুলো এসব দোকানে পাওয়া যাবে না। চাটা খেয়ে আমি একটু লেপের তলায় বসবো। তো আজকে ভেবেছি সেরকম কিচ্ছু রান্না করবো না, ভাত করব, একটু আলু ফুলকপির তরকারি আছে, আর ভেবেছি একটু আলু সেদ্ধ দেবো, ডিম ভাজবো, এসব করবো। ফেনা ভাতও করতে পারি, কারণ শুধু ভাত আলু শুদ্ধ করলে আবার আমাকে ডাল করতে হবে, ফেনা ভাতও করতে পারি। আর ভেবেছি বাঁধাকপির বড়া ভাজবো, তো ঠিক নেই এখনো, এটা ভেবে রেখেছি। কারণ যখন রান্না করতে যাই তো আগে থেকে একরকম ভেবে রাখি, মানে শীতকালটা যখন রান্না করতে যাই তখন একটা শরীরে গরম ধরে যায়, যেহেতু গ্যাস জ্বলে, তখন তারপরে করতে থাকি, মনে হয় সময় আছে করে ফেলি, এরকমটা মনে হয়। সেদিনকে যেরকম ভেবেছিলাম ফ্যানে ভাতে করবো, ফ্যানে ভাত আর করিনি, আলু পেঁয়াজ কলি এসব কিছু ভেজেছিলাম, বা একটা তরকারি মতন করেছিলাম, মানে আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে তরকারি মতন করেছিলাম। চা ফুরিয়ে গেল, খাবো কি এখন? অথচ আমার জিরে জলটা খাওয়া হয়নি, এখন চা আমি এতটা নিই না, এইটুকু নিই আর এক চামচ চিনি দিই, এক এক চা চামচ মানে ভর্তি করে নিই চিনিটা দিই, তা পাউরুটি চা দিয়ে ফুরিয়ে গেল, মানে এক্সট্রা করে খেতে পারলাম না। মানে ঘরটাতে তো ঠান্ডাটা কম লাগে, এই জানলাটা বন্ধ করে দিয়েছি, ওই দুটো জানলা এমনি বন্ধ থাকে, তবে এই দরজাটাতে একটু হাওয়া আসে, তা পর্দা দেওয়া এই যে, কিন্তু এখানে আলো, তাও হাওয়া আসে। তো চলো টাটা, চা খাওয়া শেষ, এই যে, আর গল্প করাও শেষ। আর তোমরা ঠান্ডায় কে কীরকম আছো কমেন্ট করে জানিও।
কারা ভালো আছো? মানে শুয়ে বসে খেয়ে কত শান্তি, লেপের তলা হয়তো সারাদিন ঘুমিয়ে থাকছো, কত শান্তি। আমাদের শান্তি নেই। হয়তো সকালবেলা হয়তো এক দেড় ঘন্টা দেরি করে উঠছি, গরমকালে যেখানে ছটায় উঠতাম, সাড়ে পাঁচটায় উঠতাম, কখনো পাঁচটায় উঠতাম, সেই জায়গায় হয়তো দু ঘন্টা পরে উঠছি, সাতটায়, সাত, সাতটায় সাতটাও বলতে গেলে হচ্ছে না, সাড়ে সাতটা হয়ে যাচ্ছে উঠতে উঠতে, ঠান্ডা হওয়ার জন্যে। কারণ দেখছি উঠতে তো হবেই, কাজ তো সেই করতেই হবে, তাহলে শুয়েই থাকি এরকমটা ব্যাপার। কারণ সারা দুপুর ঘুমাইনি, প্রতিদিনই তাই হয়, ঋষির পড়া থাকলে আমার ঘুম হয় না, তা অন্যদিন একটু চোখটা বুজি, আজকে শুয়েছি একটু রেস্ট নিয়েছি এক ঘন্টা, কিন্তু ঘুমাতে পারিনি। মানে ঠান্ডা লাগলে এমনিও ঘুম আসে না, পাটা পায়ে মোজা পরেই আছি, ঠান্ডা লাগলে ঘুম আসতে চায় না, ওই জন্যে। চলো একটু ওই দেখো, ওই যে ঋষি যখন পড়তে গেছিলো তখন লেপটা এখানে রেখে দিয়েছি, লেপটা এখানেই পড়ে আছে। এবার একটু লেপের তলায় বসবো, তো হয়েই গেল, হয়তো আধ ঘন্টা বসতে পারবো, ছটা একচল্লিশ বেজেই গেল বক বক করতে করতে। ঠিক আছে, তো চলো টাটা।